আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ত্বকের অ্যালার্জির সমস্যা নিয়ে। আমার কাছে অ্যালার্জি রোগীরা প্রায় এসে একটা কথা বলে, ম্যাডাম একটা ইনজেকশন দিয়ে আমার অ্যালার্জিটা সারিয়ে দেন। এখন কথা হচ্ছে, ইনজেকশন দিয়ে কি আদৌ অ্যালার্জি চিকিৎসা করা সম্ভব বা এটিকে সম্পূর্ণভাবে সারানো সম্ভব? প্রথমেই বলে নিই অ্যালার্জি সম্পর্কে। অ্যালার্জি আসলে অনেক ধরনের হয়ে থাকে। এক ধরনের অ্যালার্জি রয়েছে যাতে ত্বক চাকা চাকা হয়ে ফুলে যায়, এটিকে আমরা মেডিকেলের ভাষায় বলি আর্টিকেরিয়া। এটির প্রধান চিকিৎসা হচ্ছে অ্যান্টিহিস্টামিন জাতীয় এক ধরনের ওষুধ। অনেক সময় দেখা যায় যে এই অ্যালার্জিতে হাত পা সব ফুলে যায়, অনেক সময় ঠোঁট ফুলে যায়, চোখ ফুলে যায়, অনেক সময় দেখা যায় যে কিছুটা শ্বাসকষ্টের মতো হয়। শুধুমাত্র এই জরুরি অবস্থা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে ইমার্জেন্সিতে নিয়ে অনেক সময় ইনজেকশন আমরা স্টেরয়েড ইনজেকশন দিয়ে থাকি। সেই ক্ষেত্রে ইনজেকশনের একটি ভূমিকা রয়েছে। নর্মালি এই ইনজেকশন দিয়ে এই আর্টিকেরিয়াকে একেবারে সারানো সম্ভব নয়। তাহলে কি হলো যে এটি একটি ইমার্জেন্সি চিকিৎসা ইনজেকশন। সবসময় সচরাচর অ্যালার্জি হলেই আমরা ইনজেকশনের দিকে যাই না বা ইনজেকশন দেওয়ার জন্য উপদেশ দিই না। এখন পরবর্তী আরেকটি এক্সিমার কথা বলবো, যেটিকে আমরা বলি অ্যাটোপিক এক্সিমা, যেটি সাধারণত ছোট বাচ্চাদের হয়ে থাকে এবং এটি পরবর্তীতে থাকতে পারে, যেটিকে বলি আমরা চাইল্ডহুড এক্সিমা, এবং অ্যাডাল্টদের বা বড়দেরও এই এক্সিমা থাকতে পারে, যেটির সাথে সাধারণত দেখা যায় যে বংশগত একটি যোগাযোগ রয়েছে বা অ্যাজমার একটি যোগাযোগ রয়েছে বা পরিবারের অনেকের ও এই এক্সিমাটি রয়েছে। এই ধরনের এক্সিমা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে চিকিৎসার প্রথম ধাপটি হচ্ছে ভালো ময়শ্চারাইজার, সাথে অ্যান্টিহিস্টামিন, সাথে লাগানোর কিছু ওষুধ। তাতেও যদি কাজ না হয় তাহলে আমরা সিস্টেমিক কিছু ওষুধে চলে যাই। কিন্তু এক্ষেত্রেও কিন্তু ইনজেকশন সমাধান নয়, মানে ইনজেকশনের মাধ্যমে এই অ্যাটোপিক ডার্মাটাইটিস রোগটি সম্পূর্ণভাবে সারানো যাবে না। এখন আসি আরেক ধরনের এক্সিমা, যেটিকে বলি আমরা লাইকেন সিমপ্লেক্স ক্রনিকাস। এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকদিন ধরে একটি নির্দিষ্ট জায়গায় চুলকিয়ে চুলকিয়ে জায়গাটির চামড়া মোটা হয়ে গিয়েছে বা কালো হয়ে গেছে এবং এই অ্যালার্জিটি শুধু কিছু নির্দিষ্ট জায়গায় রয়েছে, সমস্ত শরীরে নয়। যেমন ধরেন পায়ের কিছু জায়গায় বা হাতের কিছু জায়গায় বা নির্দিষ্ট কিছু জায়গায়, এই সীমিত পরিসরে নির্দিষ্ট কিছু জায়গায় চামড়ায় যদি অ্যালার্জি হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা ইনজেকশন ব্যবহার করে থাকি, তবে সেটি মাংসে নয়, সেটি চামড়ার নিচে ব্যবহার করে থাকি। তাতে দেখা যায় যে কিছুটা ভালো ফল পাওয়া যায়। এই ক্ষেত্রে ইনজেকশনের একটি, তবে সেটি সাবকিউটেনাস ইনজেকশন, সেটি রক্তনালীতে কোনো ইনজেকশন দেওয়া হয় না বা মাংসে কোনো ইনজেকশন দেওয়া হয় না, সেটি চামড়ায় ওই রোগের ক্ষেত্রে যেই নির্দিষ্ট জায়গায় রোগটি রয়েছে সেখানে নির্দিষ্ট পরিমাণে চিকিৎসক নিজে ইনজেকশনটি দিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে একটি ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। তাহলে যদি আমি সংক্ষেপ করি তাহলে কি দাঁড়াচ্ছে যে ইনজেকশনের মাধ্যমে আমরা অ্যালার্জি সম্পূর্ণরূপে কিন্তু ভালো করতে পারি না, তবে ইনজেকশনের একটি ভূমিকা রয়েছে, বিশেষ করে যদি অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি হয়ে থাকে ইমার্জেন্সি ক্ষেত্রে এবং অনেকটা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে সাবকিউটেনাস বা চামড়ার নিচে ইনজেকশন আমরা দিতে পারি। তাহলে এই ছিল আমার ইনজেকশনের সাথে অ্যালার্জির সম্পর্ক বা চিকিৎসার ক্ষেত্রে সম্পর্ক নিয়ে কথা। আশা করি আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।